হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। JavaScript-এর আজকের লেসনে আমরা switch স্টেটমেন্ট নিয়ে কথা বলবো। প্রথমে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি, দীর্ঘদিন হলো আমি JavaScript সম্পর্কে কোনো লেসন আপলোড করতে পারিনি ব্যক্তিগত কিছু অসুবিধার কারণে। ইনশাআল্লাহ এখন থেকে আমরা বিভিন্ন টপিক নিয়ে কথা বলবো এবং আপনাদের সাথে আমি আমার জ্ঞান এবং অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করবো, যাতে আপনারা আপনাদের ওয়েব ডেভেলপমেন্ট জার্নিকে আরো সহজ করতে পারেন এবং উপকৃত হতে পারেন। সো গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম if, else if এবং এলস সম্পর্কে, অর্থাৎ আমরা মাল্টিপল কন্ডিশন অর্থাৎ ভিন্ন ভিন্ন কন্ডিশন আমরা চেক করতে পারি। এই কাজটাকে সহজ করার জন্য, অর্থাৎ আমরা যদি if else if else দিয়ে আমরা হয়তো 400 500 1000 লাইন পর্যন্ত কোড লিখতে পারি। এতে হবে কি, এতে আমাদের সময় লাগবে বেশি, বেশি লাইন্স অফ কোড লেখা লাগবে এবং সাথে সাথে দেখা গেল আমাদের কম্পিউটার মেমোরির উপরেও কিন্তু অনেক বেশি প্রেশার পড়বে। তো সেই কাজটাকে যদি আমরা সহজ করতে চাই তাহলে আমরা switch স্টেটমেন্ট ইউজ করতে পারি। switch স্টেটমেন্ট দিয়ে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস বা অ্যাকশনস আমরা এক্সিকিউট করতে পারি, অর্থাৎ ডিফারেন্ট কন্ডিশনস উপর বেস করে। যেরকম ইফ এর মধ্যে আমরা if else দিয়ে বিভিন্ন কন্ডিশনস চেক করি, সেম কাজটা আমরা switch স্টেটমেন্টও করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা switch স্টেটমেন্টের সিনট্যাক্সটা কীরকম, অর্থাৎ switch স্টেটমেন্টে আমরা একটা এক্সপ্রেশন থাকবে, যে এক্সপ্রেশনটা যে সবসময় একবারই ইভালুয়েট করা হবে, অর্থাৎ ওই এক্সপ্রেশনটার এগেইনস্টে আমরা বিভিন্ন কেস চেক করব। অর্থাৎ কেসের সাথে যদি এক্সপ্রেশনটা ম্যাচ করে তাহলে কেসের মধ্যে যে কোড আছে সেই কোডটা এক্সিকিউট হবে। এবং ফাইনালি যদি কোনো আমরা বিভিন্ন কেস নিতে পারি, যেরকম আমরা if else if else if else if else if এরকম করি, সেম কেসটা হচ্ছে এরকম case X Y Z A B C D F, এরকম আমরা এই প্রত্যেকটা কেসগুলো যদি এক্সপ্রেশনের সাথে ম্যাচ করে, কেসগুলো আমরা এক্সপ্রেশনের সাথে আমরা ইভালুয়েট করার চেষ্টা কম্পেয়ার করব, কম্পেয়ার করে যার সাথে এই যে কেসের সাথে এক্সপ্রেশনটা ম্যাচ করবে সেই কেসটাই এক্সিকিউট হবে। যদি কোনো কেসই এক্সপ্রেশনের সাথে ম্যাচ না করে তাহলে আমাদের ডিফল্ট যে কোড ব্লক আছে সেই কোড ব্লকটা এক্সিকিউট হবে। এক্সাম্পল দিলে আমরা আরো প্রপারলি বুঝতে পারবো। সো আমরা প্রথম এক্সাম্পল যদি আমরা দেখি, ধরুন আমরা ডে নাম্বার, আমরা জানি JavaScript-এ একটা জিনিস বলে রাখি, সব সময় ডে 0 থেকে 6 পর্যন্ত অ্যাসাইন করে রাখা আছে। যেমন ডেটা শুরু হয় 0 থেকে এবং 0 বলতে আমরা সানডে বুঝি। এটা JavaScript, আপনি চাইলে এক্সিকিউট করতে পারেন যে কোনো ডেতেই, বাট JavaScript-এর নিয়ম অনুযায়ী আমাদের ডেটা সপ্তাহের দিন শুরু হয় সানডে থেকে এবং প্রথম দিনের ভ্যালু হচ্ছে 0। একইভাবে মানডে হবে 1, টিউসডে হবে 2, ওয়েডনেসডে হবে 3। ওকে, চলেন আমরা এইটা চেক করার চেষ্টা করি switch স্টেটমেন্ট। তো আমরা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছিলাম প্রথমে সিনট্যাক্স অনুযায়ী switch লিখবো, তারপরে এইখানে আমাদের এক্সপ্রেশনটা দিব। আচ্ছা, এই যে এক্সপ্রেশন, আমি এখানে এক্সপ্রেশন লিখলাম, কিন্তু এক্সপ্রেশনটা কি আমরা বলছিলাম যে কন্ডিশনটা আমরা এখানে চেক করার চেষ্টা করবো। সো আমরা এটাকে একটা ভেরিয়েবলে রাখি, ফর এক্সাম্পল আমরা চাইতেছি ডে নাম্বারটা যেহেতু চেক করবো, ডে নাম্বার, এবং ডে নাম্বারটা আপাতত হার্ড করে ডে নাম্বার দিই, ফর এক্সাম্পল 3 দিলাম। আমরা এখানে এই এক্সপ্রেশনটা হবে ডে নাম্বার। ওকে, এটা হচ্ছে আমাদের এক্সপ্রেশন। তারপরে আমরা দিব কার্লি ব্রেসেস, এইখানে আমরা প্রথমে দিব কেস, কি কেস, ধরেন কেস যদি আমরা 1 দিই ফর এক্সাম্পল, দিয়ে আমরা কোলন দিব, দিয়ে নিচে লাইনে গিয়ে আমরা যে কোড ব্লকটা এক্সিকিউট করবো, আপাতত কনসোল লগ দেখি আমরা console.log আমরা দিলাম ফর এক্সাম্পল যদি 3 হয় টিউসডে, সরি 1 যদি হয় টিউসডে আমরা দিলাম, এবং পরবর্তীতে আরেকটা কেস নিলাম সি কেস 2, এবং কেস 2-র ক্ষেত্রে আমরা console.log দিলাম এক্সাম্পল ওয়েডনেসডে, কেস 3 দিলাম কনসোল। একটা বিষয় মাথায় রাখেন, আমি কিন্তু কোনোটা শেষে ব্রেক দেই নাই। যদি আমরা ব্রেক না দেই তাহলে আমাদের কন্ডিশনটা যতক্ষণ না পর্যন্ত ইভালুয়েট হবে সব কন্ডিশন চেক করবে। ওকে, তো সেই জন্য আমরা করবো কি ব্রেক দিব। আমি ব্রেক ছাড়া আপনাদের দেখানোর চেষ্টা করবো। ধরো আমরা এটা ব্রেক দিলাম, দিলে হবে কি এই কন্ডিশনটা, এই যে কেস 1, এই কেস 1-এর সাথে ডে নাম্বার 3টা যদি ম্যাচ না করে তাহলে এই কোডে আসবেই না, অর্থাৎ আমাদের কোড এক্সিকিউশন হবেই না। যদি এখানে ব্রেক না দিই তাহলে সে এই কোডটা চেক করবে, এটাও চেক করবে, এটাও চেক করবে, সব। সো সেই জন্য আমাদের সবসময় আইডিয়াল হচ্ছে প্রত্যেকটা সুইচ সরি কেসের পরে আমরা ব্রেক দিব। ফাইনালি আমরা ফাইনাল কন্ডিশনের শেষে ব্রেক দেওয়ার কোনো দরকার নাই, চাইলে আপনারা দিতে পারেন। ওকে, ধরেন অথবা যদি মনে করেন না আমরা ডিফল্ট একটা ই থাকবে, তাহলে আমরা ফাইনালি গিয়ে ডিফল্ট একটা ই দিব। অর্থাৎ কোনো কেস যদি ম্যাচ না করে তাহলে আমাদের এই ডিফল্ট ব্লকটা এক্সিকিউট হবে, অর্থাৎ ইনভ্যালিড দিয়ে রাখি। এখন 3 আমাদের আসবে ফ্রাইডে, এ দেখেন আমাদের কনসোল লাগে আসছে ফ্রাইডে। এখন ফর এক্সাম্পল ধরেন এই ডে নাম্বারটা, এই ডে নাম্বারটা যদি কোনোভাবে যদি আমাদের কোনো কেসের সাথে ম্যাচ না করে, আমি ডে নাম্বারটাকে চেঞ্জ করে দিলাম, ফর এক্সাম্পল ধরেন এটাকে দিয়ে দিলাম 25, তাহলে দেখেন ইনভ্যালিড আসবে। কি আসছে? ইনভ্যালিড, অর্থাৎ ইনভ্যালিড ডেট, কোনো ডেটের সাথে ম্যাচ করে না। অর্থাৎ আমরা এই এক্সপ্রেশনটা বিভিন্ন কেসের এগেনস্টে চেক করছি। এখন এটা তো আমরা ম্যানুয়ালি এই ডেটাকে আমরা এখানে নিয়ে আসছি 3। এখন আমরা চাইলে প্রত্যেকটা ডেকে চেক করতে পারি। ভেরিয়েবলের মধ্যে আমরা জানি যে কিওয়ার্ড আছে নিউ ডেট, নিউ ডেট এটা দিয়ে আমরা ডেট নেই এবং ডট দিয়ে গেট ডে আমরা যখন নেওয়ার চেষ্টা করি এটা আজকের ডেটা দিবে। সো আজকের ডেটা, এখন আজকে কিন্তু এখানে সানডে, এই মুহূর্তে আমি এখান থেকে ভিডিও আপলোড করতেছি, সো সানডে ইকুয়াল টু 0 আমরা জানি। সো যদি কোনো কেসেই আমরা কিন্তু দেখেন 0 কিন্তু ইভালুয়েট চেক করতেছি না, সো এখানে অবশ্যই ইনভ্যালিড ডে আসবে, ঠিক আছে? ধরেন ইনভ্যালিড ডে, দেখেন আসছে ইনভ্যালিড ডে, কারণ এই যে ডে নাম্বার এটা কিন্তু 0, আমরা কনসোল ডট লাগে দেখি ডে নাম্বারটা এটা আজকে 0 হবে, কারণ আমরা জানি সানডে ইকুয়াল টু 0। সো আমরা কনসোল ডট লগ ডে নাম্বারটা দিলাম এবং আমরা আজকে দিই, দেখেন টুডে আসছে 0 এই জায়গার মধ্যে। সো কিন্তু আমরা কি কোনো কেসের মধ্যে আমরা 0 চেক করতেছি না, আমরা কোনো কেসের মধ্যে 0 চেক করতেছি না, সেই জন্য আসছে আমাদের লাস্ট ব্লকটা আসছে, লাস্ট ব্লকটা এক্সিকিউট করতেছি। এখন যদি আমরা এই জায়গায় কেস 0 নিয়ে আসি, ফর এক্সাম্পল দিলাম কেস 0, ওকে সরি কেস 0, তাহলে কনসোল ডট লগে দিলাম আমরা টুডে is Sunday. এখন যদি দিই আমরা টুডে is Sunday, তাহলে দেখেন আমাদের আনসার আসবে টুডে is Sunday. এখন আপনি বলবেন তাহলে এইখানে টিউসডে কেন আসলো? এই যে একটু আগে আপনাদেরকে আমি বলছিলাম যদি আমরা ব্রেক না দিই তাহলে সেই কোডটা পরবর্তী এক্সিকিউশনে চলে যাবে। এখন যদি আমি এখানে ব্রেক দিই ফর এক্সাম্পল দেখেন, তাহলে আর আমাদের এই অসুবিধাটা হবে না, পরবর্তী কোড ব্লকটা আর এক্সিকিউট হবে না, এখানেই শেষ। যদি আমি কোনো জায়গায় ব্রেক না দিই আপনারা দেখেন, তাহলে প্রত্যেকটা কোডই কিন্তু এক্সিকিউশন হবে। যতটা জায়গায় ব্রেক দিব না প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের এক্সিকিউশন হবে। দেখেন কি আসছে, today Sunday, Monday, Wednesday, Friday. So সেই জন্য যখনই আমরা switch স্টেটমেন্ট ইউজ করব আপনারা খেয়াল রাখবেন আমরা প্রত্যেকটা ইয়ের শেষে, কেসের শেষে আমরা ব্রেক দিব, আর ব্রেক দিলে তখন আমাদের কোডগুলা যে এক্সপেক্টেড আউটপুটটা আমরা নিয়ে আসতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে আমরা ব্রেক সহ এবং ব্রেক ছাড়া আমরা কিভাবে switch স্টেটমেন্ট ইউজ করব এবং আমাদের এক্সপেক্টেড আউটপুট নিয়ে আসবো। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দিই, যেমন ফর এক্সাম্পল গ্রেডিং সিস্টেম। আমি খুব কুইকলি ধরেন আমরা একটা ভেরিয়েবলের মধ্যে আমরা গ্রেডটা রাখলাম। ধরেন কোনো একটা স্টুডেন্ট সে গ্রেড পাইছে ফর এক্সাম্পল ধরে নিলাম এ গ্রেড। ওকে, আমরা এখন একটা switch স্টেটমেন্ট নিব এবং এখানে এক্সপ্রেশনটা হচ্ছে আমরা গ্রেড, এই গ্রেডটাকে আমরা চেক করব। কিন্তু খেয়াল রাখবেন গ্রেডটা কিন্তু বর্তমানে এখানে ইতে আছে, স্ট্রিং হিসাবে আসে। সো আমরা এখানে কার্লি ব্রেসেস দিলাম, দিয়ে আমরা কেস বাই কেস চেক করব। কেসটা কি, যদি আমরা সে যদি বি হয় ফর এক্সাম্পল, তাহলে আমরা দিব console.log দিলাম for example good job. Okay, আমরা ব্রেক দিব, ব্রেক না দিলে সেম আগের মতো এই হবে। যদি আমাদের কেসটা ধরেন অর্থাৎ কম্পেয়ার করি এবং কেসটা যদি ম্যাচ করে তাহলে কিন্তু দেখা গেল পরবর্তী কোডগুলো কেসগুলো এক্সিকিউট হবে, সেই জন্য আমরা ব্রেক দিব। নেক্সট কেস দিলাম, যদি আমরা দিই এ, ওকে, এবং আমরা এখানে গিয়ে কনসোল ডট লগে দেওয়ার চেষ্টা করব, console.log excellent job, এবং আমরা ফাইনালি আরেকটা ব্রেক দিলাম ডিফল্ট, ডিফল্ট দেওয়ার পরে দিলাম console.log invalid অথবা ভালো কিছু দিয়ে লিখলাম কিপ ট্রাইং। ওকে, আমরা এখানে ব্রেক দিতে ভুলে গেছি। যদি আমরা ব্রেক দিতে ভুল করি, ইচ্ছা করে একটা ভুল করি, ভুল করলে দেখেন আমাদের দুইটা কন্ডিশনই একসাথে, যদিও আমাদের এই কেসটা ম্যাচ করছে এই যে গ্রেড ইকুয়াল টু, তারপরে দেখেন এক্সেলেন্ট জব কিপ ট্রাইং চলে আসছে। সেই জন্য আমরা অবশ্যই আমি ইচ্ছা করে ব্রেকটা অমিট করলাম যাতে আপনাদের বোঝানোর সুবিধা, যাতে আপনারা এররটা দেখেন এবং কীভাবে এরর ফিক্স করতে হয় সেটা আপনারা বুঝে নেন। ফাইনালি আমি একটা রিয়েল লাইফের একটা এক্সাম্পল দিই। রিয়েল লাইফে যেরকম বিভিন্ন প্রতিষ্ঠান বলেন বা বিভিন্ন বিজনেসগুলা কিভাবে তাদের এই switch স্টেটমেন্ট ইউজ করে তাদের কার্যক্রম সম্পাদন করতে পারে। আমি সব কোড বাদ দিয়ে দিলাম, আমি সেভ দিলাম। আমরা বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন ফুড অর্ডার সিস্টেমে যদি আমরা চিন্তা করি, যখন আমরা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে বিভিন্ন মেনু দেখে বলি আমার এই মেনুটা হচ্ছে এই আইটেমটা, কারণ আমরা হয়তো প্রাইসটা জানি না প্রাইসটা কত। সো আমরা যদি বলি হ্যাঁ 7 নম্বর আইটেমটা দাও, 7 নম্বর আইটেমের প্রাইসটা আমি জানতে চাচ্ছি। সো এই যে ধরুন হয়তো এখানে আইটেম 1টা 2টা 4টা 5টা হয়তো 500 600 আইটেম থাকতে পারে, তখন তো আপনার খুব ইজিলি আপনার এগুলো মনে রাখা সম্ভব না। তো সেই জায়গায় আমরা যদি switch স্টেটমেন্ট দিয়ে চেক করি, হ্যাঁ আইটেম নাম্বারের উপর বেস করে আমরা প্রাইস নাম্বারটা নিতে পারি, প্রাইসটা দেখতে চাই যে এই আইটেমের প্রাইস কত, তখন আমরা বারবার ভিন্ন ভিন্ন আইটেমের ভিন্ন ভিন্ন প্রাইস দেখতে পারি। সেই কাজটা আমরা switch স্টেটমেন্ট করি। এক্সাম্পল দিলে আরো সহজে বুঝতে পারবেন। ধরেন আমরা চাইতেছি মেনু আইটেমের উপরে, ফর এক্সাম্পল একটা ভেরিয়েবল নিলাম লেট মেনু আইটেম দিলাম, অত মেনু আইটেম আইডি, সরি না মেনু আইটেম থাক, এবং মেনু আইটেম আপাতত একটা আইডি দিয়ে রাখি, ফর এক্সাম্পল 2, অর্থাৎ আমরা 2 নম্বর আইটেমটা। ওকে, আমরা চাইলে আর আগের ইয়েতে switch স্টেটমেন্ট আমরা চাইলে নাম্বার দিয়ে দেখতে পারি, নেম দিয়ে দেখতে পারি, স্ট্রিং দিয়ে দেখতে পারি। আর আমরা আরেকটা কনসোল লগে চেষ্টা করব আমাদের প্রাইসটাকে দেখানোর জন্য, যে মেনু আইটেম যদি 2 হয় তাহলে প্রাইসটা কত হবে, 3 হলে প্রাইসটা কত হবে, আইটেমটা কি হবে, সেই প্রাইসটা আপাতত আমরা জানি না, আমরা প্রাইসটা দিব আমরা বিভিন্ন কেসের উপর বেস করে। ওকে, এবং আমরা সুইচ আমাদের এক্সপ্রেশনটা কি মেনু আইটেম, আমরা এই মেনু আইটেমটাকে আমরা কম্পেয়ার করব বিভিন্ন কেসের সাথে। যদি কোনো কেস ম্যাচ করে তাহলে আমরা ওই মেনু আইটেম এবং প্রাইসটা আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা বর্তমানে কনসোলে কাজ করতেছি, আমরা কনসোলে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা কেস দিলাম 1, কেস 1 অর্থাৎ আইটেম আইডি 1। যদি আইটেম আইডি 1 মেনু আইটেমের সাথে ম্যাচ করে, অবশ্যই ম্যাচ করবে না, কারণ মেনু আইটেম 2 console.log আমরা এখানে কি দিলাম, ফর এক্সাম্পল আগে এখানে console.log এর সাথে সাথে আমরা প্রাইসটাও দিয়ে দিই, এখানে প্রাইসটা কত হবে দিয়ে রাখলাম প্রাইস ইকুয়াল টু 120। এই যে আমরা প্রথমে ভেরিয়েবলটা এখানে ডিক্লেয়ার করছি, আমরা ইনিশিয়ালাইজ করি নাই, এখানে আমরা ভ্যালুটা অ্যাসাইন করে দিচ্ছি 120। ওকে, সো console.log আমরা দিলাম ফর এক্সাম্পল বার্গার। যদি মেনু আইটেম 1 হয় তাহলে বার্গার আমরা এখানে দিলাম টাকা দিয়ে রাখি টাকা, এরপর একটা কমা দিয়ে এই জায়গার মধ্যে, সরি not কমা, আমরা দিয়ে দিলাম কি দিব প্রাইসটা দিব। অর্থাৎ বার্গার এর দাম হচ্ছে প্রাইস আসবে, তারপর হচ্ছে ব্রেক। আমরা সেকেন্ড কেস চেক করবো, কেস 2। আমরা এখানে প্রাইসটা ধরেন আমাদের আইটেম প্রাইস হতে পারে, ফর এক্সাম্পল প্রাইসটা দিলাম আমি 50। Okay, price equal to 50, console.log আমরা এখানে প্রাইসের প্রাইসটা দেখার চেষ্টা করি, প্রাইস প্রাইস টাকা প্লাস প্রাইস। তারপরে আমরা দিলাম ব্রেক। ব্রেক না দিলে আমরা যে ভুলটা হতে পারে আবারও সেম আগের মতো প্রত্যেকটা কেসই এক্সিকিউট করার চেষ্টা করবে। তারপরে আরেকটা কেস নিলাম, ফর এক্সাম্পল কেস 3, আমরা প্রাইসটাকে দিলাম হয়তো এটা পিৎজাই ধরেন, প্রাইস ধরলাম 150, এই প্রাইস console.log আমরা দিলাম পিৎজা, তারপর টাকা দিলাম, প্রাইসটা আমরা ডিসক্লোজ করব, প্রকাশ করবো এই জায়গার মধ্যে, ব্রেক দিলাম। এবং ফাইনালি আমরা ডিফল্ট একটা ব্লক নিব, ডিফল্ট ব্লক দিলাম। ডিফল্টের মধ্যে আমাদের কাজটা কি হচ্ছে, প্রাইসটা দিয়ে দিলাম। ডিফল্টে আমাদের প্রাইস দেওয়া দরকার নাই, কারণ আমরা তো যেহেতু কোনো কন্ডিশনই ম্যাচ করে নাই, সেহেতু জাস্ট আমাদের একটা কনসোল ডট লগে আইটেম দিয়ে দিলাম যে item not found for example. Okay, এখন সেভ দিলাম, আর সেভ দিলাম। আপনারা দেখেন প্রাইস টাকা 50। কি কারণে আমাদের মেনু আইটেম 2, আমরা চাইতেছি যে 2 নম্বর মেনু আইটেমের প্রাইসটা দেখতে চাচ্ছি, মেনুটা কি সেটাও দেখতে চাচ্ছি। দেখেন 2 নম্বর যে কেস যেটা আছে, এটা কেস 2 আমাদের এই এক্সপ্রেশন মেনু আইটেমের সাথে কম্পেয়ার করে দেখছে, এটা ম্যাচ করছে, সেজন্য আমাদের এই কোডটা এক্সিকিউট হয়েছে। যদি কোনো কারণে ব্রেক মিস করে, আমরা আবারও বলতেছি, আমি বারবার এটা বোঝানোর চেষ্টা করতেছি, আমরা বারবার এই ভুলটা করি, তাহলে দেখেন আপনাদের একই সাথে মেনু আইটেম 2 প্রাইস এবং পিজা দুইটা চলে আসছে, যেটা ভুল, সেজন্য আমরা ব্রেক অবশ্যই আমরা দিব। আচ্ছা, এখন মেনু আইটেম যদি 2 না দিয়ে আমরা যদি ধরেন বর্তমানে 3টা আইটেম আছে, এখন আমি দিয়ে দিলাম এখানে 10, তাহলে কিন্তু আমাদের আসবে আইটেম not found, অর্থাৎ আমাদের সিস্টেম আইটেমটা নাই। আমরা এই কাজটা, আমি এই এক্সাম্পলটা দেওয়ার সুবিধা হচ্ছে কি, রিয়েল লাইফে আপনারা দেখবেন বিভিন্ন অ্যাপ্লিকেশনে আপনারা যখন ফুড অর্ডার করতে যান, বিভিন্ন মেনুর উপর বেস করে আপনারা প্রাইস দেখতে পারবেন, বিভিন্ন ডেসক্রিপশন দেখতে পারবেন। আমরা তো এটা শুধু সিম্পলিফাই করলাম শুধু বোঝানোর সুবিধার্থে। আমরা যখন আরো ফিউচারে বেসিক লেসনগুলো যখন শেষ করবো, তখন আমরা আর কমপ্লেক্স বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করার চেষ্টা করবো, ছোট ছোট অ্যাপ্লিকেশন যেগুলো দিয়ে আপনারা রিয়েল লাইফে আরো কমপ্লেক্স প্রবলেম আপনারা সলিউশন করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত। তবে শেষ করার আগে আপনাদের জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি, যাতে আপনারা এনগেজড থাকতে পারেন। Rock paper scissors game সম্পর্কে যারা জানেন, যে নাও জানা থাকেন গুগলে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন। ধরেন এই গেমে রক, পেপার এবং সিজার্স, আপনারা এটার জন্য switch স্টেটমেন্ট ব্যবহার করবেন। যদি 1 হয় তাহলে রক, 2 হলে পেপার, 3 হলে সিজার্স। এটা ইউজ করে আপনারা যে আউটপুটটা আসবে, আউটপুটটা দরকার হলে আপনারা কমেন্টে শেয়ার করবেন, ঠিক আছে? আর আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের ফ্রেন্ডসদের সাথে বা যারা যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে আগ্রহী তাহলে তাদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরো গুরুত্বপূর্ণ কন্টেন্ট বা টপিক নিয়ে আসবো। ততক্ষণ তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।